আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের ইসলাম শিক্ষা এই বইটি আমরা আজকে সমাধান করব। যে তোমাদের বইয়ে যে অনুশীলন প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। তোমাদের এই বইয়ে সর্বমোট ৫টি অধ্যায় আছে। প্রথম অধ্যায়টি হচ্ছে আকাইদ, ১ থেকে ১৭ পৃষ্ঠা পর্যন্ত প্রথম অধ্যায়। চলো আমরা দেখে নিই তোমাদের প্রথম অধ্যায় আকাইদ। আকাইদ আরবি শব্দ, এটি বহুবচন, এর অর্থ হল বিশ্বাসমালা। এর এক বচন হল আকিদা, যার অর্থ বিশ্বাস। ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি বিশ্বাসকেই আকাইদ বলা হয়, যেমন আল্লাহ, নবী, রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, আখিরাত, তকদির, পুনরুত্থান ইত্যাদির প্রতি বিশ্বাস স্থাপন করা। এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে? আকাইদের ধারণা বর্ণনা করতে পারবে, তাওহিদের ধারণা, তাৎপর্য ও তাওহিদের বিশ্বাসের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। তোমরা এগুলো পড়ে নেবে, আমরা অনুশীলনগুলো সমাধান করব। তারপর তোমাদের যে কাজগুলো আছে সেগুলো ভিডিও নিয়ে আসব। তোমাদের এই বইয়ের ১৫ পৃষ্ঠা এবং ১৬ এগুলো আজকে আমরা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেই শূন্যস্থান। এখানে তোমাদের শূন্যস্থান দেওয়া আছে ৫টি। চলো আমরা এই শূন্যস্থানগুলো প্রথমে আমরা সমাধান করে নেই। ১. কালিমে তৈবা অর্থ হলো, চলো আমরা কালিমে তৈবার অর্থ হলো পবিত্র বাক্য। ২. কালিমা শাহাদাত ইমানের অন্যতম প্রধান বাক্য। ৩ হচ্ছে ইমান মজমাল অর্থ সংক্ষিপ্ত হচ্ছে বিশ্বাস। তোমাদের যে উত্তরগুলো সেগুলো আমি কালার দিয়ে দিছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। ৪. আল্লাহ তাআলা সকল গুণের আধার। ৫. ইসলামী আকীদা তাওহিদের পরেই রিসালাতের স্থান। আমরা তোমাদের এই শূন্যস্থানের সমাধানগুলো দেখে নিলাম। তারপরে দেখব আমরা বাম পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিল করো। তোমরা কিভাবে মিল করবে আমি দেখিয়ে দিচ্ছি। এক হবে কালিমা তয়্যিবা, এটি তোমরা এভাবে মিলাবে। কালিমা তয়্যিবা হচ্ছে ইমানের মূল ভিত্তি, তোমরা এভাবে দাগ টেনে মিলাবে। কালিমা তয়্যিবা হচ্ছে ইমানের মূল ভিত্তি। ২ হচ্ছে আল্লাহর গুণবাচক নাম আল্লাহর পরিচয় প্রকাশ করে, আল্লাহর পরিচয় প্রকাশ করে। তারপর দেখো ৩, রিসালাতের দায়িত্ব পালনকারীকে বলা হয় রাসূল।
তারপর ৪, আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক নবী ও রাসূল পাঠিয়েছেন। তারপর দেখো ৫, নবী রাসূলগণ ছিলেন মানব জাতির শ্রেষ্ঠ সন্তান। তোমরা এগুলো এভাবে দাগ টেনে টেনে মিলাবে। আমরা তোমাদের এই বাম পাশ এবং ডান পাশ এগুলোর সমাধান দেখে নিলাম। তারপর দেখি আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এটি আমরা দেখে নেই। সংক্ষিপ্ত প্রশ্ন, ইমানের সংক্ষিপ্ত পরিচয় দাও। ১, চলো আমরা এই ১ সমাধান করে নেই। ১, ইমানের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তরটি হচ্ছে ইমান শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস করা, আনুগত্য করা, স্বীকৃতি দেওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি অন্তরের বিশ্বাস, মৌলিক স্বীকৃতি ও কার্যে পরিণত করাকে ইমান বলা হয়। ইমানের মৌলিক শাখা ৭টি, যথা ১. আল্লাহর প্রতি বিশ্বাস, ২. ফেরেশতার প্রতি বিশ্বাস, ৩. আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, ৪. নবী রাসূলের প্রতি বিশ্বাস, ৫. আখিরাতের প্রতি বিশ্বাস, ৬. তাকদীরের প্রতি বিশ্বাস, ৭. মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। আমরা তোমাদের সংক্ষিপ্ত ১ এটি সমাধান দেখে নিলাম। তারপর দেখি আমরা সংক্ষিপ্ত ২, আল্লাহর গুণবাচক নাম কারিমুন এর সংক্ষিপ্ত পরিচয় লেখো। চলো আমরা এই সংক্ষিপ্ত ২ এর সমাধানটিও দেখে নেই। সংক্ষিপ্ত ২ এর সমাধানটি হচ্ছে আল্লাহর গুণবাচক নাম কারিমুন এর সংক্ষিপ্ত পরিচয় লেখো। উত্তরটি হচ্ছে মহান আল্লাহর ৯৯টি গুণবাচক নামের মধ্যে কারিমুন অন্যতম একটি। কারিম শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ দয়াময়, মহানুভব, উদার ইত্যাদি। দয়া, কৃপা, ক্ষমা, সহনশীলতা, মহানুভবতা, উদারতা প্রভৃতি গুণাবলীর সমাবেশ পূর্ণমাত্রা যে সবার মধ্যে বিদ্যমান তাকেই বলা হয় কারিম। আর এসবের সমাবেশ পূর্ণমাত্রায় একমাত্র আল্লাহ পাকের মধ্যেই বিদ্যমান। আল্লাহ কারিম মানে আল্লাহ মহানুভব, মহামহিম, উদার ও দয়াময়। আল্লাহ তাআলা দয়া ও দানের সাথে কারো তুলনা হয় না। আমরা তোমাদের এই সংক্ষিপ্ত ২ এর প্রশ্নটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা ৩, হাসর বলতে কি বোঝো। চলো আমরা এই সংক্ষিপ্ত ৩ প্রশ্নটিও সমাধানটি দেখে নেই। সংক্ষিপ্ত ৩ হচ্ছে হাসর বলতে কি বোঝো। উত্তরটি হচ্ছে হাসর শব্দের অর্থ সমাবেশ, ভিড়, চাপ ইত্যাদি। পুনরুত্থানের পর ভীত শঙ্কিত জিন ও মানুষ একজন আহ্বানকারী ফেরেশতা ডাকে এক বিশাল ময়দানে সমবেত হবে, একে বলা হয় হাসর। হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে জীবনের সমস্ত কৃতকর্মের হিসাব দিতে হবে।
ইহকালে যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, তারা আল্লাহর রহমত পাবে, আরামে থাকবে, চিরশান্তির জান্নাত লাভ করবে। আর যারা ঈমান আনেনি, ভালো কাজ করেনি, তাদের কঠিন শাস্তি হবে। আমরা এই সংক্ষিপ্ত তিনের প্রশ্নটিও দেখে নিলাম। তারপর আমরা দেখব বর্ণনামূলক প্রশ্ন। এখানে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন আছে তিনটি, আমরা তিনটি সমাধান করব। প্রথমে আমরা দেখি ১ নং, রিসালাতের ধারণা ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। চলো বর্ণনামূলক ১ আমরা সমাধানটি দেখে নেই। রিসালাতের ধারণা প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। উত্তরটি হচ্ছে রিসালাতের ধারণা। রিসালাত শব্দটি আরবি, এর আভিধানিক অর্থ প্রেরণ করা, দ্রুত পাঠানো, সংবাদ বহন ইত্যাদি। রসুলগণ যে দায়িত্ব ও কর্তব্য পালন করেন তাকে বলা হয় রিসালাত। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে নানা দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যেমন মানবজাতিকে তাওহীদের দিকে আহ্বান করা, সত্য দ্বীন প্রচার করা, সত্য ন্যায়ের পথে চলা, মহান আল্লাহর বাণী পৌঁছে দেওয়া ইত্যাদি। রাসূলগণের এসব দায়িত্বকে এক কথায় রিসালাত বলা হয়। রিসালাতের প্রয়োজনীয়তা। আকাইদ তাওহীদের পরেই রিসালাতের স্থান। আল্লাহ তাআলা ও বান্দার মধ্যে সংযোগ স্থাপনের একমাত্র মাধ্যম রিসালাত। নিচে রিসালাতের আরও কতিপয় প্রয়োজনীয়তা উল্লেখ করা হলো। চলো আমরা দেখে নেই। ১. নবী রাসূলগণ মানুষকে আল্লাহ তাআলার পরিচয় জানিয়েছেন। তারা আমাদের আল্লাহ তাআলা ও সত্য দ্বীনের প্রতি আহ্বান করতেন। ভালোমন্দ, ন্যায়, অন্যায় ইত্যাদির পার্থক্য নবী রাসূলগণই শিক্ষা দিতেন। ৪. তারা মানুষকে উন্নত ও উত্তম চরিত্রের শিক্ষা দিতেন। ৫. তারা জান্নাতে যাওয়ার পথ নিদর্শন প্রদান করতেন, কীভাবে জাহান্নামের শাস্তি থেকে বেঁচে থাকা যায় সে শিক্ষা দিতেন। ৬. তারা মানুষের নিকট আসমানি কিতাবসমূহ পৌঁছে দিতেন। ৭. হাতে কলমে মানুষকে আল্লাহ তাআলার বিধান শিক্ষা দিতেন। আমরা তোমাদের এই এক বর্ণনামূলক ১ এটি আমরা সমাধানটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা বর্ণনামূলক ২, আখিরাতের বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায় ব্যাখ্যা করো। চলো আমরা এই বর্ণনামূলক ২টি দেখে নেই। আখিরাতের বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায় ব্যাখ্যা করা। উত্তরটি হচ্ছে আখিরাতের বিশ্বাস আকাইদের অন্যতম অংশ। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপনের অর্থ হল মৃত্যুর পর সংগঠিত ঘটনাবলী সম্পর্কে পবিত্র কুরআন এবং সহিহ হাদিসে যা কিছু বর্ণনা করা হয়েছে তা সন্দেহাতীতভাবে বিশ্বাস করা। আখিরাতের বিশ্বাস মানুষকে চরিত্রবান ও সৎকর্মশীল করে তোলে। কেননা যে ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে সে জানে আখিরাতে মানুষকে দুনিয়ার কাজের প্রতিদান দেওয়া হবে। দুনিয়াতে যে ভালো কাজ, কল্যাণকর কাজ করবে, আখিরাতে সে চিরশান্তির জান্নাত লাভ করবে। আর দুনিয়ায় যে অন্যায় ও পাপ কাজ করবে, আখিরাতে সে চরম শাস্তির মুখোমুখি হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং আখিরাতে বিশ্বাস মানুষকে দুনিয়ার জীবনে ভালো কাজ করতে উৎসাহিত করে। আখিরাতের সফলতা ও শান্তির আশায় মানুষ ভালো কাজ করে।
সকলের সাথে মিলেমিশে চলে এবং উত্তম চরিত্রবান হয়। অন্যদিকে আখিরাতের শাস্তির ভয়ে মানুষ মন্দ ও অশ্লীল কাজ পরিত্যাগ করে, অন্যায়, অত্যাচার ও পাপ কাজ থেকে দূরে থাকে। এভাবে মানুষ আখিরাতের বিশ্বাসের ফলে নৈতিকতা অনুশীলন করে থাকে। অতএব বলা যায় আখিরাতের বিশ্বাস নৈতিকতার উন্নয়ন ঘটায়। আমরা তোমাদের এই বর্ণনামূলক ২ এটি আমরা সমাধানটি দেখে নিলাম। তারপরে আমরা দেখব বর্ণনামূলক প্রশ্ন ৩, নৈতিকতা উন্নয়নে আকাইদের গুরুত্ব বিশ্লেষণ করো। চলো আমরা এই ৩ নং প্রশ্নটিও দেখে নেই। নৈতিকতা উন্নয়নে আকাইদের গুরুত্ব বিশ্লেষণ। উত্তরটি হচ্ছে ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করার নামই আকাইদ, যেমন তাওহীদ, রিসালাত, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা ইত্যাদি। আর নৈতিকতা হলো নীতির অনুশীলন, অর্থাৎ কথা ও কাজে উত্তম রীতিনীতির অনুশীলন করা, মর্জিত বিনয়ী হওয়া, উত্তম চরিত্রবান হওয়া ইত্যাদি। অন্যায়, অশ্লীল ও অনুশীলন বিষয়সমূহ পরিত্যাগ করাও নৈতিকতার অন্তর্ভুক্ত। আকাইদ ও নৈতিকতা সম্পর্ক অত্যন্ত গভীর। আকাইদ ইসলামী বিশ্বাসসমূহ মানুষকে নৈতিকতার শিক্ষা দেয়। যে ব্যক্তি আকাইদের বিশ্বাসগুলো ভালোভাবে বিশ্বাস করে তার চরিত্র সুন্দর হয়, সে সবসময় নীতি ও উত্তম আদর্শের অনুসরণ করে। অন্যায়, অত্যাচার, অশ্লীলতা থেকে সে সর্বদা দূরে থাকে। সে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। সমাজ থেকে দুর্নীতি প্রতিরোধে সে সচেষ্ট হয়। অতএব নৈতিকতা অর্জনে আকাইদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ভালোভাবে তাওহীদ, রিসালাত ও আখিরাতে বিশ্বাস করব, দুনিয়াতে নৈতিকতার অনুশীলন করব, সব ধরনের অনৈতিক কাজ বর্জন করব, তাহলে আমরা দুজাহানে সফলতা লাভ করব। তারপর দেখব আমরা বহুনির্বাচনী প্রশ্ন ১, মুজমাল শব্দের অর্থ কি? ক বিশ্বাস, খ বাক্য, গ সংক্ষিপ্ত, গ বিস্তারিত। উত্তরটি হবে গ সংক্ষিপ্ত। তারপর দেখি আমরা ২, রিসালাতের বিশ্বাস মানুষকে সমাজে শ্রদ্ধার পাত্রে পরিণত করে। ২, আল্লাহর আদেশ নির্দেশ মানতে সাহায্য করে। ৩, সত্যবাদী হতে উদ্বুদ্ধ করে। উত্তরটি দুইয়ের উত্তরটি হবে গ সবগুলো। তারপর ৩ ও ৪ নংয়ের জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেই। রেবেকা তাবাসসুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। সে ভাবে প্রতিদিন একটি নির্দিষ্ট নিয়ম ও সময়ে চন্দ্র, সূর্য, নক্ষত্র পৃথিবীতে দৃশ্যমান হয় এবং আবার অদৃশ্য হয়ে যায়। কখনো এর ব্যতিক্রম সে লক্ষ্য করেনি। সে তার বান্ধবীর সাথে আলাপের সময় বলল যে আল্লাহ যদি এক না হয়ে একাধিক হতেন তবে একদিন না একদিন নির্দিষ্ট নিয়মের বাইরে কোনো কিছু ঘটত। সেটি কখনো ঘটেনি। আল্লাহ যে এক ও অদ্বিতীয়, এটি তার বড় প্রমাণ। এখন আমরা ৩ নং প্রশ্নটি দেখে নেই। রেবেকার চিন্তায় ইসলামে কোন বিষয়টি ফুটে উঠেছে? ক তাওহীদ, খ রিসালাত, গ আখিরাত, গ ইমান মুজমাল।
তিনের উত্তরটি হবে ক, তাওহীদ। তারপর আমরা দেখি ৪ নং, উদ্দীপকে উল্লিখিত বিষয়টির কারণেই আল্লাহ তাআলা ১. রিজিকদাতা ও পালনকর্তা, ২. রক্ষকর্তা ও শাস্তিদাতা, ৩. চিরজীব ও শাশ্বত। চারের উত্তরটি হবে ঘ, সবগুলোই। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই ১৫ এবং ১৬ পৃষ্ঠার যে কাজগুলো আছে সবগুলো আমরা সমাধান করে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল ১ এবং সৃজনশীল ২, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।